এই যেভাবে বঙ্গবন্ধুর মূর্তি, তারপরে বঙ্গভবনে লুটপাট, বাংলাদেশি হিন্দুরা যাতে এটা মনে না করে যে ওই দেশ তাদের নয়, তারা যেন সবসময় এই ভয়ে না থাকে যে এই বুঝি আবার কাঁটা তার ডিঙিয়ে অন্য দেশে পাড়ি জমাতে হবে শুধু বেঁচে থাকার জন্য। আপনারা যেভাবে স্বাধীনতার বিজয় উল্লাস করছেন সেটা মোটেও স্বাধীনতার বিজয় উল্লাস নয়। যেন মনে হচ্ছে সংখ্যায় বেশি যারা তাদের গায়ের জোর বেশি, সংখ্যায় যারা কম আছে তাদের উৎখাত করে দাও, তাদের মেরে ফেলো, তাদেরকে কষ্ট দাও। এটা যদি স্বাধীনতার সংজ্ঞা হয়ে থাকে তবে মাফ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি ভারতবর্ষ থেকে। আমি আমার আজকের এই ভিডিওতে বাংলাদেশ নিয়ে কিছু প্রশ্ন রাখতে চাই। এই ভিডিওতে কোনো রকম সন্ত্রাসী মনোভাবাপন্ন ভিডিও নয় বা কাউকে আঘাত দেওয়া, কাউকে কষ্ট দেওয়ার অভিপ্রায় নেই। শুধুমাত্র চারিদিকে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যে সমস্ত নিউজগুলো দেখছি এবং যেভাবে সেখানে বঙ্গবন্ধুর মূর্তি থেকে শুরু করে রবি ঠাকুরের মূর্তিকে যেভাবে ভেঙে চুড়ে তছনছ করে দেওয়া হচ্ছে, সেই সমস্ত দেখার পরে কয়েকটি প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, সেগুলোই আপনাদের কাছে রাখছি। বিগত এক মাস ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিলেন। প্রথমে বলে নিই কোটা বিরোধী কি জিনিস। এই কোটা বিরোধী আন্দোলন হচ্ছে তাদের দেশে এই কোটাতে চাকরি পাওয়ার একটা রীতি ছিল, অর্থাৎ যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে, মানে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা নিয়ে এসেছিলেন, সেই সমস্ত পরিবারের সদস্যদের একটা অগ্রাধিকার, এটা হচ্ছে কোটা সিস্টেম। তো এই কোটা সিস্টেমের বিরোধিতা করে ছাত্রছাত্রীরা পথে নেমেছিলেন, আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা জয়লাভ করেছেন এবং সরকার তাদের দাবি মেনে নিয়ে কোটাটাকে তুলে দিয়েছেন। এবং শেষ পর্যন্ত ওনাদের বাংলাদেশের শেখ হাসিনা মহাশয়া, যিনি হচ্ছেন প্রধানমন্ত্রী ছিলেন, উনি কিন্তু পদত্যাগ করে ভারতবর্ষে চলে এসেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহাশয়া পৃথিবীর এতগুলো দেশ থাকতে ভারতবর্ষে এসে নিজের সুরক্ষাটাকে বেছে নিলেন। ভাবতে পারছেন ভারতীয়রা কতটা শান্তিপ্রিয় মানুষ? সেই কারণের জন্য যারা কিছুদিন আগে পর্যন্ত বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করছিল, সেই দেশের প্রধানমন্ত্রীকেও তারা আশ্রয় দিয়েছেন। ঠিক আছে, এই জিনিসটা আমি বাদ দিলাম, কিন্তু এই যেভাবে বঙ্গবন্ধুর মূর্তি, তারপরে বঙ্গভবনে লুটপাট, এই যে সমস্ত কিছুগুলো ঘটছে, এই সমস্ত কিছু দেখতে আপনাদের ভালো লাগছে? মানে কোটা বিরোধী আন্দোলন যারা করেছিলেন তাদের আন্দোলনের সারমর্ম কি এটাই যে বঙ্গভবন এইভাবে লুটপাট হবে? তারপরে শেখ হাসিনা মহাশয় তো আপনাদের যতই হোক খারাপ হোক, ডাইনি হোক, রাক্ষসী হোক, যা কিছুই হোক না কেন, উনি কিন্তু মাতৃস্থানীয়া। মানে যেমন ধরুন আমাদের দেশের কোনো মন্ত্রী আমলা যদি পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় হন, তাকে একটা ন্যূনতম সম্মান কিন্তু প্রদর্শন করতে হয়। কিন্তু এখানে দেখছি শেখ হাসিনা মহাশয়ের ব্রা নিয়ে এইভাবে ছেলেরা ছবি তুলছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। এই যে ধরুন এই ছাত্ররা আন্দোলন করেছে, কোটা বিরোধী আন্দোলন, এবং এখানে মুগ্ধ ভাইয়ের মতন, আবু সাহেদ ভাইয়ের মতন অনেক ছেলে কিন্তু শহীদ হয়েছে। প্রায় ছশোটারও ওপরে মানে শহীদ হওয়ার সংখ্যা আমরা শুনতে পেয়েছি। তো এখন যদি তাদের এই স্বাধীনতা কার্যের জন্য তাদের কোনো মূর্তি স্থাপন করা হয়, তো তা তাহলে নিশ্চয়ই আপনারা অনেক খুশি হবেন। একবার ভাবুন তো বা চিন্তা করুন তো, বছর কুড়ি পরে বা পঞ্চাশ বছর পরে যদি আপনাদের পরবর্তী প্রজন্ম এই আবু সায়েদ ভাই কিংবা মুগ্ধ ভাইয়ের মূর্তিগুলো ঠিক এইভাবে ভেঙে চুড়ে দেয়, তারা পুরনো ইতিহাসটাকে মনে না রাখে, তারা পুরনো আত্মত্যাগটাকে মনে না রাখে, তাহলে আপনাদের ভালো লাগবে? একইভাবে আপনারা যেভাবে রবি ঠাকুরের মূর্তি ভাঙচুর করছেন, যেভাবে বঙ্গভবন লুটপাট করছেন, যেভাবে বঙ্গবন্ধুর মূর্তির উপরে প্রস্রাব করে দিচ্ছেন, এই জিনিসগুলো দেখতে বড্ড দৃষ্টিকটু লাগছে। এমনকি এটাও দেখা গেল ভাষা দিবস, মানে যেটা নিয়ে আমরা বড়াই করি যে ভাষা দিবস বাংলাদেশের আব্দুল জব্বার, যে সমস্ত ভাষা শহীদের জন্য আজকে এই বড়াই করে বাংলা ভাষায় কথা বলা, সেই সমস্ত শহীদদের মূর্তি, শহীদ মিনার সমস্ত কিছুই ভেঙে দেওয়া হয়েছে। তার কারণ কি? এগুলোর কারণ সত্যিই বুঝতে পারলাম না। শুধু কি তাই, হাজারে হাজারে হিন্দু মন্দিরগুলো ভাঙাচোরার চেষ্টা চলছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এগুলো ভিডিওর মাধ্যমেই জানতে পারছি, আমি তো আর সেখানে নেই, তাই সরাসরি দেখতে পাবো। ভিডিও আসছে, ফুটেজ আসছে, লেখা আসছে। অবশ্য এটাও দেখতে পাচ্ছি কিছু সংখ্যক মুসলিম মানুষ যারা মন্দিরের সামনে দাঁড়িয়ে গাইড দিচ্ছেন, গার্ড দিচ্ছেন যে যাতে মন্দিরগুলোকে রক্ষা করা হোক। আচ্ছা আচ্ছা আপনাদের আন্দোলন তো কোটা বিরোধী আন্দোলন ছিল, সেখানে মন্দিরকে পাহারা কেন দিতে হচ্ছে এটাই তো বুঝতে পারছি না। মন্দির ভাঙতে আসবেই বা কেন, আর মন্দির ভাঙছেই বা কারা, আর পাহারাই বা কারা দিচ্ছেন? গতকাল থেকে আমার পেজের কমেন্ট বক্স বলুন, আমার ইনবক্স বলুন, সব জায়গায় আমাকে বলা হয়েছে দিদি বাংলাদেশ নিয়ে কিছু বলুন, দিদি বাংলাদেশের হিন্দুরা সংকটে রয়েছে, দিদি বাংলাদেশের হিন্দুদের অবস্থা খুব খারাপ। কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, বাংলাদেশে হিন্দুদের সংখ্যা লঘু বলেই কি তাদের উপর এই অত্যাচার? জানি না যারা সত্যি সত্যিই কোটা আন্দোলন করেছিলেন তারা এই হিন্দুদের বাড়ি জ্বালানো, এই ভাঙচুর, এই সমস্ত কিছুর সমর্থন করছেন কিনা। যদি আপনারা সমর্থন না করে থাকেন তবে আপনারা আবারও বুক চিতিয়ে দাঁড়ান, আপনারা আবারও প্রোটেস্ট করুন। বাংলাদেশি হিন্দুরা যাতে এটা মনে না করে যে ওই দেশ তাদের নয়, তারা যেন সবসময় এই ভয়ে না থাকে যে এই বুঝি আবার কাঁটা তার ডিঙিয়ে অন্য দেশে পাড়ি জমাতে হবে শুধু বেঁচে থাকার জন্য। আপনারা সংখ্যায় অনেক বেশি আছেন। এমনকি এরকমও পোস্ট দিচ্ছে যে আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুরের লেখা, এটা আমাদের পছন্দ নয়, আমাদের জাতীয় সঙ্গীত হবে আপনাদের ইসলামিক কোনো গান। আচ্ছা, একটা দেশে কি শুধুমাত্রই ধর্ম সর্বস্বই হয়? প্রতিটা দেশে বিভিন্ন ধর্মের বিভিন্ন রকমের মানুষ বসবাস করেন, এটাকেই তো সম্প্রীতি বলে। আজকে সেই সমস্ত সম্প্রীতি ভুলে গিয়ে আপনারা যেভাবে লড়াই করছেন, যেভাবে মানুষ খুন করছেন, এগুলো দেখতে বড্ড দৃষ্টিকটু লাগছে। সমগ্র দেশটাকে এভাবে অপমান হতে দেবেন না। যারা যারা সত্যিই ছাত্র আন্দোলন করেছিলেন তারা আজকে হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ান। আমরা অনেক দূরে থেকে শুধুমাত্র আপনাদেরকে সুস্থ, স্বাভাবিক, হাসি খুশি দেখার জন্যই বসে থাকি। গতকাল থেকে আপনাদের যেমন চোখে ঘুম নেই, আমাদেরও চোখে ঘুম নেই। সবসময় মনে হচ্ছে এই বুঝি কোনো হিন্দু বোন কাতরাচ্ছে, এই বুঝি কোনো হিন্দু ভাই ফাঁসিতে ঝুলছে, আরো অনেক কিছুই চিন্তা হচ্ছে।
মূর্তিগুলোকে ভাঙার আগে একবার মনে করে দেখবেন, এই আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের মূর্তি যদি বছর কুড়ি পর ভাঙা হয় তখন আপনাদের খারাপ লাগবে না? ঠিক একইভাবে যে মূর্তিগুলো এখন ভাঙছেন সেগুলো কিন্তু একটা ইতিহাস বহন করে। সে সময়ের মুক্তিযুদ্ধের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যারা আপনাদের দেশকে এইভাবে রক্ষা করেছিলেন, তাদের মূর্তি এইভাবে ভাঙাটা, তাদের ঐতিহ্যকে নষ্ট করাটা, বঙ্গভবন লুট করাটা কোনোভাবেই স্বাধীনতা হতে পারে না। তাই স্বাধীনতার সঠিক ব্যাখ্যাটাকে সঠিকভাবে প্রেজেন্ট করুন। আপনারা যেভাবে স্বাধীনতার বিজয় উল্লাস করছেন সেটা মোটেও স্বাধীনতার বিজয় উল্লাস নয়। যেন মনে হচ্ছে সংখ্যায় বেশি যারা তাদের গায়ের জোর বেশি, সংখ্যায় যারা কম আছে তাদের উৎখাত করে দাও, তাদের মেরে ফেলো, তাদেরকে কষ্ট দাও। এটা যদি স্বাধীনতার সংজ্ঞা হয়ে থাকে তবে মাফ করবেন, আপনারা এখনো মানুষ হতে অনেক বাকি আছে। তো তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি বাংলাদেশি হিন্দুদেরকে রক্ষা করার অনুরোধেই ছিল। আমরা অনুরোধ ছাড়া কী বা করতে পারি? আসুন না আমরা সবাই প্রমাণ করে দিই, দেশ কারো একার নয়, দেশ আমাদের সবার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, অন্তত ভালো থাকার চেষ্টাটুকু করবেন।